তো গাইস ফাইনালি আমি এই বাঁশঝাড়ের সাথে এসে বাঁশঝাড়ে এসেই পড়েছি। তো ওই যে সেই বাঁশঝাড়টি, এই যে সামনে একটি এখানে একটি কুয়ো আছে, চলো দেখা যায় এখানে কি আছে। ও গাইস এখানে তো কিছুই নেই, এটা মনে হচ্ছে অনেক পুরনো কুয়ো। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, এগে আগে দেখি কি দেখা যায়, কি আসে এখানে, চলো দেখি। আমার তো মনে হচ্ছে এসব কিছুই না, চলো তাও দেখা যাক কি দেখা যায়। ওই যে বাঁশঝাড়টা দেখুন, ভয়ঙ্কর বাঁশঝাড়টা, বাঁশঝাড়টা একটু ভয়ঙ্করই আছে দেখতে। এই যে বাঁশঝাড়টা, চলুন দেখা যাক। কোথাও কোথাও তো কিছু এখনো দেখা যাচ্ছে না। তো গাইস দেখুন এখানে কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে এখন কিছু বের হবে না। ওটা কি দেখা যাচ্ছে গাইস? চলো চলো দেখা যাক ওটা কি। এটা কি কিছুর মাথা মনে হচ্ছে। বাবা গো, কি ওটা? কারো মাথার খুলি মনে হচ্ছে। উফ, মনে হচ্ছে কিছু নেই এখানে, মানুষ এমনি এমনি মনে হচ্ছে কিছু বলে, কিছু নেই এখানে। ও গাইস ওখানে কি নড়ছে? ও গাইস এগুলো, ও বাবা গো, এগুলো কি? পালাও পালাও, কি এটা? এটা সত্যি, এটা সত্যি, মানুষের কথা তাহলে সত্যি।
ভূত।
চলো একটু কাছে গিয়ে দেখা যাক এটা কি নড়ছে। ওই যে ওখানে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ওখানে দুইটা করে জিনিস।
সো গাইস দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওদের দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওদের দেখা যাচ্ছে, দেখুন দেখুন দেখুন, ওই যে দেখা যাচ্ছে। এ কি অদ্ভুত অদ্ভুত শব্দ করছে এরা। আমার তো গাইস খুব ভয় লাগছে।
বাঁচাও!
কোথায় গেল? তো ওই যে ওই যে ওরা যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওরা কোথায় যাচ্ছে? এগুলা কোথায় যাচ্ছে এরা?
কোথায় যাচ্ছে?
চলো চলো আস্তে ধীরে ধীরে চুপ চুপ করে যাওয়া যাক। কোথায় যাচ্ছে এরা?
আস্তে আস্তে।
এ গেল গেল গেল। তো ওই যে ওরা ওইদিকে গেছে, যে শব্দ করছে, ওরা ঢিলছে, ওরা ঢিল ছুটছে।
কিসের শব্দ হচ্ছে? ঢিল ছুটছে। আহ,
চলো আস্তে আস্তে যাওয়া যাক ওইদিকে দেখ।
এইদিকে ঢিল ছুটছে।
কোথায় কিছু দেখা যাচ্ছে না, কোথায় অদৃশ্য হয়ে গেল এরা।
চলো চলো যাওয়া যায়, চলো চলো
হ্যাঁ কিছু নাই তো এখানে, চলে গেছে। ওই যে, ওই যে।
চলো, ওই যে
সো গাইস আমার এখানে খুবই ভয় লাগছে, আমার মনে হয় এখান থেকে চলে যাওয়াই চলে যাওয়াই ভালো হবে। তো কী করে যে গাইস আজকে আজকে এই পর্যন্ত থাক, আমি আজকে চলে যাই এখান থেকে। তো কোথায় গেল ফাইনালি এরা? এদিকে তো নাই, চলে গেছে মনে হয়। চলো দেখি কোথায় কোথায় দেখা যাচ্ছে না তো আর। চুপ। সো গাইস আমার খুবই ভয় লাগছে, খুবই মানে খুবই। ওই যে ওইখানে নড়ছে, চলো দেখা যাক, চলো তাড়াতাড়ি। ও ভাই আজকে তো আমার তো খুবই ভয় লাগছে, আমার তো খুবই ভয় লাগছে।
জু জু।
আমি আর আমি আর পাবো পারবো না ভাই, আমি আজকে এই পর্যন্ত থাকবো। আমার এখানে আর করা ভিডিও ভিডিও শ্যুট করা হচ্ছে না। যদি আমার তো আমার এখানে আর ভিডিও শ্যুট করা হচ্ছে না, যদি যদি পারি তাহলে অন্য অন্য দিন এসে সেখানে পুরো ভিডিও শ্যুট করে যাব। তাহলে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব।